হ্রদ কাকে বলে? সাধারণত পাহাড়ের যে ঢলটা যেখানে নামে সেটাই সাধারণত হ্রদ নামে পরিচিত। এই কাপ্তাই হ্রদ এটি রাঙামাটিতে অবস্থিত এবং রাঙামাটিতে কাপ্তাই নামে একটা উপজেলা রয়েছে। এখানে একটি পানি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে বা জলবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের একমাত্র পানি বা জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে এই কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। ফয়েজ লেক এটি চট্টগ্রামে খুব আলোচিত এবং চট্টগ্রামের জনপ্রিয় একটা লেক। ঢাকার ভেতরে যেমন শাহবাগ, এই সাভারের ওই পাশে আশুলিয়াতে আছে ফ্যান্টাসি কিংডম, একই রকম ভাবে চট্টগ্রামে আছে ফয়েজ লেক। এটি একটি কৃত্রিম হ্রদ, এটি মানব নির্মিত। এটি 1924 সালে এটিকে নির্মাণ করা হয় ফয়েজ লেক। এটি চট্টগ্রাম শহরের ভিতরে অবস্থিত। প্রান্তিক লেকটি এটি বান্দরবন জেলায় অবস্থিত। এখানে বিস্তীর্ণ একটি জলাভাগ রয়েছে। বগা লেক এটা একটা টুরিস্ট প্লেস। বগা লেকের একদিকে আছে দুই পাশে পাহাড়, মাঝখানে জলরাশি বগা লেকে। তো এটা সব থেকে গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রায়ই আসে। মাধবপুর লেক, একটু আগে আমরা পড়েছি মাধবকুণ্ড জলপ্রপাত। এই মাধবকুণ্ড জলপ্রপাতে পানিটা যেখানে পড়ে, এখান থেকে যে পানির ধারাটা, এই ধারাটার নামই হচ্ছে এই মাধবপুর লেক। এটি মৌলভীবাজারের বড়লেখা উপজেলায় অবস্থিত। এবং মহামায়া লেক এটি চট্টগ্রামে অবস্থিত। মহামায়া লেক, এটির আয়তন হচ্ছে 11 বর্গ কিলোমিটার এই মহামায়া লেকের আয়তন। আরেকটি আছে মহালছড়ি লেক, যেটি রাঙামাটিতে অবস্থিত। এই কয়টার মধ্যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যদি আমি বলি, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এক নাম্বার ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে এই কাপ্তাই লেক। দুই নাম্বার হচ্ছে এই বগা লেক সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কাপ্তাই লেক এবং বগা লেক, এখান থেকে প্রশ্ন, এই দুইটা থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা হচ্ছে 90%।